আজ ত্রিপুরার সবচাইতে বড় ব্রেকিং নিউজ লজ্জা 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 ত্রিপুরা ত্রিদলীয় সরকারসহ রাজনৈতিক দলগুলির আদলি সিকি সহ বিধায়কগণের যারা সাধারণ জনগণকে বোকা বানিয়ে ঝুরি ঝুরি প্রতিশ্রুতি দিয়ে রাজনৈতিক ঠকাই টুপি পড়িয়ে তাদের কাছে ভোট বিকাচে ক্ষমতায় এসে নিজের স্বৈরচারিতা বজায় রেখে অন্যকে পড়ুয়া না করে অর্থের পাহাড় তৈরিতে ব্যস্ত যাদের আয় ব্যয়ের হিসেব অতীত এবং বর্তমান অমিল তাদেরও ভগবান ক্ষমা না করলে পরেও বর্তমানে লজ্জা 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 আর সকাল হতে না হতেই করবুক শ্যাম্বুয়া রুড়ে রাস্তার বেহাল দশার কারণে গর্ভবতী মা সন্তান করলেন এক সচেতন যুবক আরো বলেন চৰাই আব আফে আমফাকে বওঁ হা ত আপে তাৰ নিমফা আপে আকে ক্লাদে ব্ৰেই খাম আপে আকে ব্ৰেই তে পজিশন ও আপে হাচায়ো মামি চিংখে আম বাজাৰ আই বাজাৰ ফাইভ থানি ফাইমি অ বাজাৰ থানি ফেমা জাগা আমি বা আপে আম জাগা নাই তো আৰু তিনি যাম ইমাৰজেঞ্চি চুপ মা আ ইমাৰজেঞ্চি কুমু মা তেনে কুায়ুব বেনি নখনি হামোয়া কারখাওয়েনা আপে আনা বংফা বাসাই ফায়া আগে তিনিয়ার বৰ্তমান চিনি তোমা আশা ব আশা কে তুমি ব আশা ফ বংফা লামত হস্পিটালত দাই ফ্রেফ্রেতি ৰানি হে বংফা পাই যামবা এ কা লমাও এমন অৱস্থা চলে তোমা ব দক্ষিণ একছৰি লমান বস সিংবাতো করববো লা নাই ফ্রীফ্রেস নাই রি উংথং হিয় আ কমানো যত্ন কক মালে বনও যারা কেহা কিনে অর দেব্রতলে চাই আমাকে ওর দেব্রতলে তোলাই তো না আর চিনি অসুবিধা কারোরনো চা বাদ্যতা সায় গিয়ে খর আউেমি সাথে সাথে আপে আনি মুখানো আপে আত মুখা তিনি শুক্রবার আইদ্র দিন কাটি তি কাতিতিত। अँ काि तिटो नि सो मैना बाफे हाग ताचै अरे त जो तपाईँ आफे आना फैदिस त लामा चैमा आफे आइदिसे बफे आए